হ্যালো ফ্রেন্ডস, হোয়াটসঅ্যাপে কাউকে ভিডিও কল বা অডিও কল দিতে গেলে আমার স্ক্রিনে দেওয়া এই সমস্যাটা দেখা যায়। অনেকের এই সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটার কারণে আমরা কাউকে ভিডিও কল বা অডিও কল দিতে পারতেছি না। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Noor Afsar Shakil, SN Afsar Official চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রথমত হোয়াটসঅ্যাপে চলে আসবো। হোয়াটসঅ্যাপে আসার পর ধরুন আমি কাউকে ভিডিও কল দিব। তো ভিডিও কল দেওয়ার জন্য ভিডিও কল আইকনে ক্লিক করে দিব। ভিডিও কল আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে to video call allow WhatsApp access to your microphone and your camera. তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে not now এবং কি কন্টিনিউ লেখা আছে। কন্টিনিউ লেখাতে ক্লিক করলে আমরা এখান থেকে সমস্যাটা সমাধান করতে পারবো। তো অনেকের এই সমস্যাটা এখান থেকে সমাধান নাও হতে পারে, এই জন্য আমরা সেটিংসে চলে আসবো। আমি সেটিং অপশনে চলে এসেছি। সেটিং অপশন আসার পর আপনি এখানে খোঁজ করে দেখবেন যে অ্যাপ ম্যানেজমেন্ট অপশনটা কোথায় আছে। তো আমার এখানে অ্যাপ ম্যানেজমেন্ট অপশনটা চলে এসেছে। আপনাদের মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপ সেটিংস একটা অপশন থাকবে, আপনারা সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাপ লিস্ট দেখা যাচ্ছে। তো আপনাকে অ্যাপ লিস্ট অপশনে ক্লিক করতে হবে। তো আমি অ্যাপ লিস্ট অপশনে ক্লিক করে দিয়েছি। এরপর আপনার যেহেতু হোয়াটসঅ্যাপের সমস্যা, তো আপনার হোয়াটসঅ্যাপটা এখান থেকে খোঁজ করে নেবেন। আমার এখানে হোয়াটসঅ্যাপটা পেয়ে গেছি। হোয়াটসঅ্যাপ অ্যাপটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে পারমিশন লেখা আছে, নো পারমিশন, আমাকে এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে not allow দেওয়া আছে। আমার এখানে অ্যালোর অপশনে কিছুই নেই, নো পারমিশন অ্যালো, আমার এখানে সবগুলো বন্ধ আছে। আপনারা চাইলে এগুলো নিচ থেকে বন্ধ করতে পারবেন। তো আমার এখানে যেহেতু বন্ধ আছে এই জন্য কল যাচ্ছে না, তো আমি এগুলো অন করব। অন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন not allow, not allow অপশনের এই সেটিং সবগুলো আপনাকে অন করে দিতে হবে। প্রথমত কল লগস পারমিশন এখানে ক্লিক করে এটা অ্যালো করে দিতে হবে। এরপরে ক্যামেরা অন করে দিচ্ছি। ওকে, এখানে আপনি প্রায় সবগুলো অন করে দিবেন, আপনার জন্য ভালো হবে। এরপরে আপনি যদি চান লোকেশন বন্ধ রাখবেন, আপনি চাইলে লোকেশন বন্ধ রাখতে পারেন। এরপরে মাইক্রোফোনটা অন করে দিবেন। এরপরে ফোন অ্যালো করে দিবেন। এরপরে SMS এটা অ্যালো করে দিবেন। ওকে, তো আমার এখানে কাজ শেষ। আমি এখানে সবগুলো অ্যালো করে দিয়েছি, call, camera, contact, file and media, microphone এবং ফোন, এই অপশনগুলো আপনাকে অ্যালো করে দিতে হবে। এরপর আমি ব্যাকে চলে আসবো। ওকে, ব্যাকে আসার পর আমি আবার হোয়াটসঅ্যাপে চলে আসবো। হোয়াটসঅ্যাপে এসেছি, এখন আমি ভিডিও কল দিব। ভিডিও কল দেওয়া যাচ্ছে। এরপর আমি এখন অডিও কল দিব। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন অডিও কলও দেওয়া যাচ্ছে। তো এখন আর কোনো সমস্যা নেই, আপনি এখন ভিডিও কল, অডিও কল দিতে পারবেন। হোয়াটসঅ্যাপে যে কোনো মেসেজ করতে পারবেন, ভিডিও কল, অডিও কল কোনো সমস্যা নাই। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে হোয়াটসঅ্যাপের পারমিশন বা ভিডিও কল সমস্যাটা সমাধান করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।